Welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। আমি প্রকাশ নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। যারা আমার চ্যানেল নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে আমি বানাবো হোয়াইট সস। তো হোয়াইট সস বানানোর জন্য সবার আগে আমার অনেকগুলো দুধ নিতে হবে। আমি এখানে আমার জন্য 10 লিটার দুধ নিয়ে নিয়েছি। তোমরা বাড়িতে বানানোর জন্য যেরকম ইচ্ছে বানাতে পারো, 500 গ্রাম 1 লিটার হোক, যে যেরকমই পারো সেই হিসাবেই বানাতে পারো। আমি ফুল রেসিপিটা আমার ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি আমার মতো করে বানাচ্ছি, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য যে হোয়াইট সস কী করে বানাতে হয়। হোয়াইট সস বানানো খুবই সহজ, তোমরা চাইলে বাড়িতেও বানাতে পারো। বাঙালি হয়ে বাংলায় দেখুন আর এইভাবেই আমার পাশে থাকুন। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা দেখতেই পাচ্ছ দুধটা গরম হয়ে গেছে। একবার এরকম গরম হয়ে গেলেই এবার আমি এটাকে সাইডে হালকা করে রেখে দেবো। এবার আমি একটা প্যান নিয়ে নেব, এর মধ্যে দিয়ে দেবো আমুল বাটার। আমুল বাটার সল্টি হয়, যেটা তোমরা জানো কিনা জানি না, অ্যাকচুয়ালি আমুল বাটারটা সল্টি হয়। তো আমুল বাটারটাকে এবার আমি ভালো করে মেল্ট করে নেব, একদম স্লোতে মেল্ট করব যেন বাটারটা জ্বলে না যায়। হোয়াইট সস রেস্টুরেন্ট স্টাইলে কী করে হোয়াইট সস বানাতে হয় সেটা আজকে আমি দেখাবো। বাটারটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ময়দা। ময়দাটাকে দেওয়ার পরে এটাকে অনবরত নাড়াতে হবে। আমি যেভাবে নাড়াচ্ছি তোমরা ঠিক সেভাবে নাড়াতে থাকবে। এটা স্লোতে নাড়াতে হবে, আস্তে আস্তে পাকাতে হবে, বেশি জোরে পাকালে এটা কিন্তু চলে যাবে। এটা ভালো করে পাকাতে হবে, পাকাতে পাকাতে একটা ব্রাউন কালার চলে আসবে। এটা যখন কালার চলে আসবে তোমরা দেখতেই পারবে যে একটু হালকা একটু ব্রাউন কালার আসবে, তখন এটাকে বন্ধ করে দিতে হবে। হোয়াইট সসের রেসিপিটা এরকমই হচ্ছে, যেরকম 1:1 অনুপাত যেরকম হয় ঠিক সেরকমই অনুপাতের মতো হবে। যদি আমি 100 গ্রাম বাটার নেই, তার মধ্যে 100 গ্রামই ময়দা যাবে। আমি আমার রেসিপিটা পুরো আমার রেস্টুরেন্টে দিয়ে রেখেছি, তোমরা চাইলে ওখান থেকেও কানেকশন করতে পারো বা দেখে নিতে পারো। দুধটা পুরোপুরিভাবে গরম হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা স্লোতে আস্তে আস্তে এবার ফুটছে, এবার হালকাতে এবার গরম হতে থাকবে। বন্ধুরা কে কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার রোটা রেডি হয়ে গেছে, এবার আমি এটাকে দুধের মধ্যে ঢেলে দেবো। এটা ঢেলে দেওয়ার পরে এবার আমাকে এটাকে অনবরত নাড়াতে হবে। খুব গ্যাসটা খুব স্লোতে থাকবে, বেশি জোরে হলে হোয়াইট সসে যদি একবার নিচে লেগে যায় তাহলে কিন্তু জ্বালা হওয়া বাস মারবে। এর জন্য খুব স্লোতে হোয়াইট সসটা পাকাতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ হোয়াইট সসটা যখন এরকম একটু মোটা হয়ে যাবে, একটু ঠিক হয়ে যাবে, তখন এটাকে আমি বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পরে এটাকে আমি একটা ছাঁকনিতে ছেনে নেবো। ছানার কারণ হচ্ছে হোয়াইট সসের ভিতরে যে দানাগুলো আছে সেগুলো বেরিয়ে যাবে, হোয়াইট সস হবে একদম ক্লিয়ার, হোয়াইট সস হবে একদম স্মুথ একটা ভাব আসবে এর মধ্যে। যদি সসটা ভালো হয় তাহলে পরবর্তীতে আমার পাস্তা বানাতেও খুব সুবিধা হবে। এর উপরে আমি এবার দিয়ে দেবো বাটার। বাটারটা আমি দিলাম একটুখানি গার্নিশিংয়ের জন্য, দেখতে ভালো লাগে। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, সেটা তোমাদের উপর নির্ভর করে। তো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।